সো গাইস, আপনারা কিন্তু সকলেই জানেন বর্তমানে বাংলাদেশে ই স্পোর্টসের হাইপটা অনেক বেশি। বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় টুর্নামেন্ট হয়ে থাকে এবং এতে কিন্তু অনেক বড় বড় টিম খেলে থাকে। আসলে একটি টিম কত ভালো খেলবে তা কিন্তু ওই টিমের রাশার এবং স্নাইপার প্লেয়ারের উপর নির্ভর করে। তো আজকের এই ভিডিওতে বাংলাদেশের তিনজন ভয়ঙ্কর রাশারকে নিয়ে কথা বলবো, যারা কিন্তু একাই একটি টিমের মধ্যে ঢুকে পুরো টিমকেই খেয়ে বেরিয়ে আসতে পারে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এই লিস্টে তিন নম্বরে কিন্তু রয়েছে আর এস কে কুট্টুস। তিনি কিন্তু টিম রেড হাক্সের হয়ে খেলে থাকেন এবং তার কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে কিন্তু প্রায় বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তাছাড়াও কিন্তু তিনি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে গেম প্লে করে থাকেন। চলুন তার একটি ভয়ঙ্কর লেভেলের গেম প্লে ক্লিপ দেখে আসা যাক।
ডানে স্নাইপার,
আমি মাইন লাগাই।
দেখে দেখে দেখ।
Sniper knock, sniper knock.
Sniper down, sniper down.
Scalar মারতেছি এখানে, মুখে স্কেলার মারছি।
নক আছে আমার একটা। শেষ শেষ শেষ।
Wipe wipe wipe.
সামনে আগাও,
সামনে আগাও।
আমাদের পাশে পাশে। মরে যাবো, বল নাই। শট আসছে।
রাজে রাজে
শর্টে চলো চলো চলো, এটা চাপ দিয়ে দেন।
আরে স্নাইপার রে,
সেরা
ভাই পারতাছিলাম না ভাই কিচ্ছু।
আমার স্নাইপারটা ফেলাই দিছে।
ধরুন ধরুন এদের এদিকে চাপেন।
বল লাগাও, বল লাগাও।
আগে না আগে না আগে না আগে।
সুন্দর।
আরে সেরা ভাই,
আর দুইটি আছে, দুইটি আছে, স্নাইপার একটা তার ভিতর।
এটা এক গুলি।
এটা নাও, এটা নাও, সাবাস।
আরে আগুন ভাই।
লাস্ট প্লেয়ার ওটা।
কনফার্ম দেন। আরে কি রে, লাস্ট ওয়ান, লাস্ট অন্য টিমের, অন্য টিমের।
শর্টের আছে, শর্টের গান আছে। এসি বাড়াও, এসি বাড়াও।
কুট্টুস মারো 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 মারো, উঠতেছি গেল।
বেশি বারো করে নিয়ে আমরা।
সাবাস।
আরে ভাই আগুন।
শটে যান আপনি, শটে যান, নিজের ভাই যান।
ওরে ফুল, ওরে লাস্ট দুই টিম আসো।
নেট লাগতো কুট্টুস তিনটা।
চুয়াত্তর, পঁয়ষট্টি,
নেট লাগতো রে কুট্টুস। আচ্ছা চলো।
একশো চল্লিশ, ডাউন একটা।
নাই নাই, কিছুই খাই নাই, কিছুই খাই নাই, কিছুই খাই নাই। এখন খাইছি।
তাই তাই আল্লাহ ভাই, কি ভাই এটা কি?
সো আপনারা তো দেখতেই পেলেন আর এস কে কুট্টুসের গেম প্লে। এরপর এই লিস্টের দুই নম্বরে কিন্তু রয়েছে ইএক্সি রাহাত। তিনি কিন্তু টিম এক্সট্রিম ইএক্সের হয়ে খেলে থাকেন। তারও কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে প্রায় দশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তিনি কিন্তু আইফোন ফোরটিন প্লাস দিয়ে গেম প্লে করে থাকেন। তো চলুন তার একটি ছোট্ট গেম প্লে ক্লিপ দেখে আসা যাক।
সো গাইস, আপনারা তো দেখতেই পেলেন রাহাতের গেম প্লে। এরপর এই লিস্টের এক নম্বরে কিন্তু রয়েছে টিম আর এস কে এর মেইন ম্যান, আমাদের সবার প্রিয় আর এস কে ব্লেড। তিনি কিন্তু টিম রেড হাক্সের হয়ে খেলে থাকেন এবং তার কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে কিন্তু প্রায় আঠারো কে এর মতো সাবস্ক্রাইবার রয়েছে। তাছাড়াও তার বয়স কিন্তু মাত্র সতেরো। এই সতেরো বছর বয়সে কিন্তু তিনি বিভিন্ন ধরনের ন্যাশনাল ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে গিয়ে ওয়ান ভি ফোর মেরে থাকেন। তো চলুন তার একটি ভয়ঙ্কর লেভেলের গেম প্লে ক্লিপ দেখে আসা যাক।
শেষ রে দেখ,
আমার দিকে একটা, আমার দিকে একটা ফুল ড্যামেজ দিয়ে রাখছে ওটারে, মেরে নাই এখনো।
পুরো চাপ চাপ হয়ে গেল। সেরা ইধার সেরা লাস্ট ওয়ান নিবা তো তোমার সামনে ডান পাশে।
লাস্ট আমার দিকে, আমার আমার দিকে।
না না না,
এক শট, এক শট।
সেরা সেরা
রিলড ছিয়ানব্বই ছয় ড্যামেজ, জিরো ড্যামেজ আছে। স্নাইপার আছে পিছনে। সুন্দর। তারপরে এটার সামনে।
কিল দিয়েছে ভাই।
ভাই ডাইরেক্ট একটা কাছে।
তো গাইস, আপনারা তো দেখতেই পেলেন ব্লেডের গেম প্লে। তো আজকের ভিডিওতে যে তিনজনকে দেখানো হয়েছে তার মধ্যে যদি কারো গেম প্লে আপনার ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে যদি কোনো টপিক নিয়ে ভিডিও চান তাও কমেন্টে জানাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।